প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে কক্সবাজার যাওয়ার পাঁচটি বিলাসবহুল কোম্পানির এসি বাস সম্পর্কে। আপনাদের সামনে তুলে ধরবো এই পাঁচটি কোম্পানির এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা বা ফেসিলিটি রয়েছে, ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার বাসের বর্তমান ভাড়া কত করে, কক্সবাজার যাওয়ার বাসগুলো ঢাকার কোন কোন স্থান থেকে ছেড়ে যায়। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। Number 1, Green Line Paribahan. তালিকার প্রথমেই থাকছে Green Line Paribahan. আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে অনেকেরই প্রথম পছন্দ দেশের অন্যতম জনপ্রিয় অপারেটর Green Line Paribahan. আধুনিক মানের গাড়ি, উন্নত মানের যাত্রী সেবা, বিলাসবহুল কোচ এবং দক্ষ ও স্মার্ট চালকের কারণে অনেকেই গ্রিন লাইন পরিবহনকে ভ্রমণের সঙ্গী করে থাকেন। দীর্ঘদিন ধরেই সুনামের সাথে তারা ঢাকা টু কক্সবাজার রুটে ব্যবসা পরিচালনা করে আসছে। এই কক্সবাজার রুটে তাদের চারটি ক্যাটাগরির বাস পাওয়া যায়। স্লিপার বাস থেকে শুরু করে ইকোনমি ক্লাস ক্যাটাগরির বাস রয়েছে তাদের এই রুটে। তবে এই রুটে তাদের সবচেয়ে বিলাসবহুল বাস হলো জার্মানি থেকে আমদানি করা ডাবল ডেকার ম্যান ব্র্যান্ডের এসি বাস। এই ডাবল ডেকার বাসের ভাড়া বর্তমানে জনপ্রতি 2200 টাকা করে এবং যাত্রী ধারণ ক্ষমতা 34 জন। বাসটি সম্পূর্ণ বিজনেস ক্লাস সিটের এবং স্লিপার বাসের সিঙ্গেল বেডের জন্য ভাড়া 2500 টাকা এবং ডাবল বেডগুলোর জন্য ভাড়া 5000 টাকা পর্যন্ত। তাদের এই বাসটিতে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, তবে ওয়াইফাই তাদের নিজস্ব কিছু সার্ভারের জন্য ব্যবহার হয়। আপনি অন্য কোনো ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে পারবেন না। একই সাথে তাদের ভলভো ও স্কানিয়া ব্র্যান্ডের বাসগুলো সার্ভিস দিয়ে থাকে, যার প্রতিটি সিটের মূল্য 2000 টাকা বিজনেস ক্লাস এবং 1500 টাকা ইকোনমি ক্লাস। এইসব বাসগুলো ঢাকার আবদুল্লাপুর, কলাবাগান, রাজারবাগ ও আরামবাগ থেকে প্রতিদিনই কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে ঘরে বসে Green Line Paribahan তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। গ্রিন লাইন পরিবহনের তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। Number 2, Hanif Enterprise. তালিকার 2 নম্বরে থাকছে হানিফ এন্টারপ্রাইজের বাস। Hanif Enterprise বাংলাদেশ পরিবহন জগতের অন্যতম পুরাতন একটি অপারেটর, যাকে পরিবহন জগতের সম্রাটও বলা হয়। বাংলাদেশের অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। বর্তমানে বাংলাদেশে হানিফই একমাত্র অপারেটর যারা ভলভো মাল্টি এক্সেল বাস দিয়ে ঢাকা থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে আসছে।
Dhaka to Cox's Bazar তাদের ভলভো মাল্টি অ্যাক্সেল এসি বাসের ভাড়া বর্তমানে জনপ্রতি 2000 টাকা করে। বাসগুলো 33 আসনের বিজনেস ক্লাস সিট, যার এক পাশে সিঙ্গেল সিট আর অন্য পাশে রয়েছে ডাবল সিট। এই বাসে যাত্রীদের আরামের জন্য লেগ রেস্টের পাশাপাশি প্রতিটি সিটের সাথে রয়েছে চার্জিং পোর্টের সুব্যবস্থা। ঢাকার আরামবাগ, আবদুল্লাপুর থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া আপনি চাইলে ঘরে বসে shohoz.com website থেকেও সরাসরি Hanif Enterprise বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। shohoz.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। নাম্বার 3, Shohagh Paribahan. তালিকার 3 নম্বরে থাকছে Shohagh Paribahan. বাংলাদেশের স্বনামধন্য লাক্সারিয়াস বাস অপারেটর যাত্রী সেবার অনন্য এক নাম হলো Shohagh Paribahan. দেশের সবচেয়ে পুরাতন বাস অপারেটরগুলোর মধ্যে অন্যতম একটি। বর্তমানে সুইডেনের বিখ্যাত স্কানিয়া ব্র্যান্ডের ডাবল ডেকার এসি বাস দিয়ে ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে নিয়মিত। এই কক্সবাজার রুটে তাদের স্কানিয়া ব্র্যান্ডের ডাবল ডেকার এসি বাসের পাশাপাশি রয়েছে মাল্টি এক্সেল এলিট মডেলের এসি বাসের সুবিধা। তাদের সুইডেন থেকে আমদানি করা ডাবল ডেকার স্কানিয়া ব্র্যান্ডের এসি বাসের ভাড়া বর্তমানে জনপ্রতি 2200 টাকা করে। পাশাপাশি একটি স্লিপার বেড রয়েছে যার ভাড়া 2800 টাকা। বাসটি সম্পূর্ণ বিজনেস ক্লাস সিটের। তাছাড়া এই বাসটিতে ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে। এছাড়া তাদের স্কানিয়া ব্র্যান্ডের মাল্টি এক্সেল এলিট মডেলের এসি বাসের ভাড়া জনপ্রতি 2000 টাকা করে। বাসগুলো 31 আসনের বিজনেস ক্লাস সিট। বাসগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটর ও নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, বাড্ডা, বসুন্ধরা, মালিবাগ, পান্থপথ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাদের যে কোনো কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন আপনি। এছাড়া তাদের নিজস্ব অনলাইন ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করতে পারবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। Number 4, Desh Travels. তালিকার 4 নম্বরে থাকছে দেশ ট্রাভেলসের বাস। Desh Travels ঢাকা কক্সবাজার রুটে হুন্দাই এসি বাসের মাধ্যমে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরেই। তাদের উন্নত মানের যাত্রী সেবার ও স্মার্ট ড্রাইভিংয়ের জন্য দেশজুড়ে ভালো সাড়া পেয়েছে এই অপারেটরটি। ঢাকা কক্সবাজার রুটে তাদের হুন্দাই এসি বাসের ভালো সুনাম রয়েছে। ফ্যামিলি ট্যুরে অনেকেরই প্রথম পছন্দের তালিকায় এই দেশ ট্রাভেলসের বাসগুলো।
ঢাকা টু কক্সবাজার রুটে তাদের হুন্দাই এসি বাসের ভাড়া বর্তমানে 1800 টাকা করে। বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট, যার এক পাশে সিঙ্গেল সিট আর অন্য পাশে ডাবল সিট। সিটগুলো বেশ আরামদায়ক ও আধুনিকতার সকল সেবাই এই বাসগুলোতে দেওয়া হয়েছে, যার ফলে দুজন মানুষ খুব কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারেন। ঢাকার কলাবাগান ও আরামবাগ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে দেশ ট্রাভেলসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের বাসের টিকিট বুকিং করতে পারেন। পাশাপাশি travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে টিকিট বুকিং সহ সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। নাম্বার 5, সেন্ট মার্টিন পরিবহন। তালিকার 5 নম্বরে থাকছে সেন্ট মার্টিন পরিবহন। ভ্রমণ পিপাসু মানুষের কাছে সেন্ট মার্টিন পরিবহন এক অনন্য নাম। বর্তমানে এই বাস অপারেটরটি বেশ পছন্দের তালিকায় রয়েছে কক্সবাজার ভ্রমণ পিপাসু মানুষের কাছে। কক্সবাজার রুটে রয়েছে তাদের বিজনেস ক্লাস হুন্দাই বাস, রয়েছে হাইগার ও অশোক লেল্যান্ড স্লিপার মডেলের এসি বাস সহ economy class AC bus. Reasonable প্রাইজের মধ্যে আপনি এই বাসগুলোতে করে কক্সবাজার ভ্রমণ করতে পারবেন। কক্সবাজার রুটে তাদের হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি বর্তমানে 1600 টাকা করে। বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট আর অশোক লেল্যান্ড স্লিপার মডেলের এসি বাসগুলোর ভাড়া সিঙ্গেল বেড 1600 টাকা এবং ডাবল বেড 3200 টাকা। এছাড়া ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি 1400 টাকা করে। ঢাকার কলাবাগান ও আরামবাগ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো বন্ধুরা, ঢাকা থেকে কক্সবাজার রুটে এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত এসি ব্যানারের বাসগুলোর ভাড়া 1400 টাকা থেকে শুরু করে 2800 টাকা পর্যন্ত। বাসের ভাড়া যে কোনো সময় যে কোনো কারণে পরিবর্তন হতে পারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলায় পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।